হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel time capture. আজ হলো কি সানডে, আর সানডে মানেই স্পেশাল। তবে আমার ঘরে কিন্তু কিছু স্পেশাল হয় না, আমি যেহেতু মাংস কম খাই তাই জন্য সানডে মানে সবাই ভাবে যে মাংস হবে, এই হবে, আমি ওসব ভাবি না, আগে ভাবতাম। তবে এখন আমাদের ঘরে সেরকম মাংস হয় না, মাঝে মধ্যে হয়, বেশিরভাগ ওই সবজি মাছ এসবই হয়। তো চলো আজকে সানডের ব্লগটা সকাল থেকে স্টার্ট করি। সূর্য অফিসে বেরিয়ে গেছে, আর আমি এখন সকালবেলা একটু গরম গরম পটল ভাজা দিয়ে তার সাথে পেঁপে আলুর তরকারি দিয়ে একটু ভাত খাবো, কারণ রুটি আমি খেতে পারি না, রুটি খাওয়া বারণ আছে, তো সেই জন্য অল্প একটু ভাত খাবো। তো সেটা দিয়েই সকালটাকে স্টার্ট করব। আর অন্যদিকে মা রান্না বান্না করছে, তবে কি রান্না বান্না করছে, কি করেছে না করেছে তোমাদের সাথে সেটা শেয়ার করব পরে খাবার সময় দুপুরবেলা। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করা যাক। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো স্টার্ট করি।
তো মা এখানে পটল ভাজার জন্য পটল রেডি করছে, নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছে। এবারে গরম তেলে একটা একটা করে পটলগুলোকে ছেড়ে দেবে। পটল ভাজা খেতে জানো তো আমার ভীষণ ভালো লাগে, বেগুন ভাজার থেকে আমার পটল ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালবেলা ব্রেকফাস্ট মানে ওই পটল ভাজা একটু ডাল ভাত দিয়ে খেয়ে নেবো, কারণ তোমাদের তো বললামই যে সেরকম ব্রেকফাস্ট আমরা করি না। আমরা বলতে আমি বিশেষ করে করি না, আমার অনেক কারণের জন্য আমি করতে পারি না। তো সেই কারণে সকালবেলা গরম গরম পটল ভাজা, এদিকে পেঁপে আলুর তরকারি, তার সাথে ভাত। এখন সকাল বাজে 9:30 কি 10টা মতো বাজে, তো আমি এখন সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো। তো চলো সঙ্গে থাকো। তো আমি তো এখানে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, ভাত ডাল তার সাথে এই পটল ভাজা আর পেঁপে আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিচ্ছি। অন্যদিকে সূর্য আজকে অফিসে বেরিয়ে গেছে, মানে ও চলে আসবে আজকে, হয়তো ওর অফিস সেরকম কাজ নেই, সেই জন্য ও তাড়াতাড়ি আজকে বাড়ি চলে আসবে, কারণ আজকে আমাদের অনেক কাজ আছে ঘরে, তো সেগুলি কমপ্লিট করব। সেই জন্য সূর্যকে আমি বলেছি যে অফিসে কাজ না থাকলে তাড়াতাড়ি বাড়িতে চলে আসতে।
সকাল থেকে সূর্য ঘরেই আছে, ও একটু এডিটিং এর কাজ করছে, আমিও সাথে সাথে ওর কাজ করে দিচ্ছি। তো এখন দুপুরে লাঞ্চ করতে বসবো। তো আজকের লাঞ্চে আমাদের কি কি রয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আর দেখাবো। তো চলো আগে যাই সূর্যর কাছে, ও কি খাচ্ছে দেখি। কি খাচ্ছ সূর্য?
তো লাঞ্চে কি আছে সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি অর্ধেক খেয়ে ফেলেছি।
তো এখন আমার আপাতত বেঁচে আছে পটল ভাজা, ডাল দিয়ে মেখে খাচ্ছি, আর এখানে দই মাছ আছে। তো আজকের লাঞ্চে আমি এইটাই খাচ্ছি।
আর সকাল থেকে কি কি করছিলে বলে দাও, এডিটিং করছিলে তো,
আর একটা সকালটা প্রচুর বিজি ছিলাম, দেখো বলতে বলতে তরকারি কম ছিল বলে মা আজকে পেঁপে আলু তরকারি দিয়ে যাচ্ছে, মানে ডিশ এখানে আরেকটা বেড়ে গেল,
মানে একটার পর একটা দিয়ে যায়।
হ্যাঁ, আর সকাল থেকে প্রচুর খাটনি হচ্ছে, কারণ আগের দিন আইপিএল দেখতে গেছিলাম, সেখানকার ভিডিও এডিটিং এর ব্যাপার আছে, আমি আর পিয়া মিলেই করছি সকাল থেকে। তার মধ্যে আজকে সানডে, অফিসে ছুটি আছে, তো সকাল থেকে ভিডিও কাজ মানে এডিটিং এরই কাজ করছি। তো চলো তোমার সঙ্গে থাকো, ভিডিওটা তোমার দেখতে থাকো।
তো আমিও দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আমাকে মা দিয়েছে পেঁপে আলুর তরকারি, এটা ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ি ও খেয়েছে, আর তার সাথে আমার আলাদা মাছের ঝোল যেটা একদম রিচলেস, এটা পটল ভাজা আছে। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট করব। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করার পর দুজনেই খুবই ব্যস্ত ছিলাম এডিটিংয়ের কাজে, ফোনের মধ্যে নানা রকম কাজ থাকে তোমরা তো জানোই। তো সেই সমস্ত কাজকর্মই করছিলাম সারা দুপুর বসে বসে দুজনে মিলে। তো সন্ধেবেলা একটু বেরাবো, তো চলো।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন আমরা চলে এসেছি গড়িয়াহাট মার্কেটে, কারণ কালকের হচ্ছে হোলি, কিছু marketing করার আছে, মানে বিশেষ করে হোলির গেঞ্জি কেনার আছে। তো এ একটা হোলির গেঞ্জি কিনতে এসছে, তো আমরা এখান থেকে হোলির এ কিনবো, গেঞ্জি কিনবো।
আজকে হোলি আছে।
সোজা। তো আজকে আমরা সরি আজকে বলছি ভাই, ওদের কথা শুনে, তো কালকের হোলি আছে, তো হোলির জন্য এখানে আমরা গেঞ্জি কিনতে এসেছি। তো আমরা এখান থেকে গেঞ্জি কিনবো এবং যদি কিছু রং কিনি তাহলে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
এবছর ভেবেই নিয়েছিলাম একটা হোলির গেঞ্জি কিনবই কিনবো, যাই হোক করে। প্রত্যেক বছর আমি ভাবি কিন্তু কেনা হয়ে ওঠে না। আর ওই প্রত্যেক বছর কুর্তি হোয়াইট কালারের নালে চুড়িদার পরেই আমাকে হোলিটাকে পুরোটাই কাটাতে হয়। আর হোলি বলতে কী বলো তো, আমি বিশেষ করে হোলি সেরকম খেলতে পছন্দ করি না। ওই টুকিটাকি বড়দের প্রণাম করা, একটু আবির মাখানো, ব্যাস অতটুকুই জাস্ট যথেষ্ট। আমি সেরকম খেলতে পছন্দ করি না, আমার ভালো লাগে না। তো ছোটোবেলায় তো বাবার সঙ্গে এরকম দোকানে এলে পিচকিরি, তারপরে আবির, রং সমস্ত কিছুই কিনতাম। এখানে এসে আমার ওই ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। আর আমি যেন পিচকিরি দিয়ে রং খেলতে মানে খুব ভালোবাসতাম ছোটোবেলায়, এখনও অবধি আমার ভালো লাগে। তবে কী করব, এখন তো বড় হয়ে গেছি, তো সেরকম তো খেলা যাবে না। তো যাই হোক, খেলা যাবে না বলবো না, খেলা গেলে খেলতেই পারি আমি, কোনো অসুবিধা নেই। তো এইদিকে নানা রঙের আবির দেখে না আমার ভীষণ ভালো লাগছে। এই বছরের একটা দিন দোল মানে অনেক সুন্দরভাবে কাটায় সবাই। অনেকে আছে যারা হই হুল্লোড় ঝগড়াঝাটি অশান্তি করে কাটায়, আমার সেরকম ভালো লাগে না। ওই পরিবারের ছোট্ট পরিবারের সাথে টুকিটাকি আবির রং মাখানো খাওয়া দাওয়ার সাথেই আমি হোলিটাকে প্রেফার করি, মানে কাটাতে আর কি।
তো এদিকে দেখো সূর্যর একটা আবির পছন্দ হয়েছে, মানে ও বলেই এসেছিলো যে গড়িয়াহাটে গেলে এক রকমের আবির কিনবো। অন্যদিকে বাবা ঘরে না অনেকগুলো আবির নিয়ে এসেছে, তো সেই জন্য আমি সূর্যকে বলেছিলাম যে দেখো কিনলে একটা কোনো কালার কিনবে, অন্য কালার নেবে না, কারণ বাবা ঘরে অনেকগুলো আবির কিনে এনেছে, শুধু শুধু নষ্ট হবে পরে পরে, সেই জন্য। তো ওদিকে এ স্কাই কালারের একটা আবির কিনে নিয়েছে ওর পছন্দ মতো। আর অন্যদিকে দেখো চারিদিকে এই গেঞ্জিগুলো দেখতে না ভীষণ ভালো লাগছে। এই বছরে একটা দিন এই সমস্ত গেঞ্জিগুলো পরতেও ভালো লাগে, আর এই সমস্ত গেঞ্জি পরে রং খেলতেও কিন্তু ভীষণ মজা লাগে। আমার এখানে প্রত্যেকটা গেঞ্জি জানো তো পছন্দ হচ্ছিল, বাট আমার সাইজের কোনোটাই ছিল না, তো সেই জন্য এই দোকান থেকে চলে গিয়েছিলাম। আর অন্যদিকে চারিদিকে তো গেঞ্জি আর marketing য়ে তো খুব ভিড় ছিল জানো তো, যেহেতু দোল তার মধ্যে পূর্ণিমা আছে সেই জন্যই এতটা ভিড় ছিল। আর আমাদের গড়িয়াহাট মার্কেটে প্রত্যেকবারই মানে কোনো বি অকেশন বলো আর অকেশন বিনা বলো, ভিড় মোটামুটি পাওয়া যায়ই যায়। একমাত্র দুর্গাপুজোর পরপর একদম ডাউন থাকে, মানে একদম ফাঁকা ফাঁকা থাকে, সেটা তো সব মার্কেটেই হয়। আর এদিকে দেখো কীরকম লাগছে বলো তো, আমার না একে দেখে ভীষণ হাসি লাগছিল। আর সূর্য একে ভিডিও ক্যাপচার করছিল, আমি বলি কি হাসি লাগছে, আমার তো ভীষণ হাসি পায়। সূর্যও যেন তো আগে এরকম ঝাড়ুদারের মতো এরকম টুপি ফুপি পরে ঘুরে বেড়াতো আগে, আমি কয়েকবার ওকে দেখেছিলাম। যাই হোক, তো এদিকে নানা রঙের আবির রং দেখে হই হুল্লোড় দেখে আমার তো ভীষণ মজা লাগছে আর ভালো লাগছে। তো অ্যাটলিস্ট আমি এই দোকান থেকে একটা আমার সাইজের গেঞ্জি পেলাম। তো যাই হোক, আমি এখন গেঞ্জি কিনে টিনে নিয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের জন্য এতটাই, টাটা।